প্রিয় ভাজন অনুজ এই পৌরসভা তিন তিনবারের নির্বাচিত কাউন্সিলর মোহাম্মদ জসীমউদ্দিন তার অনুজ Alek Jashimuddin সহ এই সোনাইমণি যুব সমাজ যে আয়োজন করে ঈদের পরপরই হাজার হাজার মানুষের মিলন মেলা তৈরি করে একটা ফাইনাল খেলার মধ্য দিয়ে আমাদেরকে আনন্দ দিয়েিয়েছে এর জন্য তাদের সকলকে মোবারকবাদ সকল দর্শককে মোবারকবাদ রাজা বলেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন যারা খেলায় অংশগ্রহণ করেছে শরণী দল তাদেরকে মোবারক সর্বোপরি আমরা যারা এই শৃঙ্খলা রক্ষা করেছি তাদের সকলকে অভিনন্দন কেন ফুটবল মানেই মারামারিক ফুটবল মানেই মারামারিক এই মারামারি ফুটবল বাংলাদেশ থেকে গুঠিয়ে দিয়েছে আমাদের সেই ধৈর্য ধারণ করতে হবে এরপর আরো অনেক খেলা আমরা আয়োজন করতে পারবো আর বিশেষ করে এত ব্যস্ততার মধ্যে আমাদের এ অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর সদস্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাতবারের নির্বাচিত সাধারণ সম্পাদক বর্তমান সভাপতি আমাদের এ অঞ্চলের নির্বাচিত সাবেক সংসদ সদস্য আমাদের আশার আলো ব্যারিস্টার এম মোহাম্মদ ফুকন আজকে প্রধান অতিথি হিসেবে আতিথ্য গ্রহণ করে পুরস্কার বিতরণ করবেন তাকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যের সচিব